নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। তো আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপির নাম হচ্ছে আলু কুমড়ো ছক্কা। তো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। কুমড়োর ছক্কা করার জন্য আমি এখানে 500 গ্রাম কুমড়ো নিয়েছি আর কুমড়োটাকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি 3 পিস আলু। আলুটাকে আমি এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে আমি কটা গোটা মশলা ভেজে নেব। তার জন্য কড়াইতে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ গোটা ধনে দিয়ে এবারে খুব ভালো করে ভেজে নেব। মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর বন্ধুরা, মশলাটা এটা আপনারা গরম অবস্থায় গুঁড়ো করবেন না, গরম অবস্থায় গুঁড়ো করলে একটা পোড়া পোড়া গন্ধ হবে মশলা থেকে, এই জন্য ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। আমি একটা পেস্ট বানিয়ে নেবো। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা কুচি করে নিয়েছি, 4 পিস কাঁচা লঙ্কা দিয়ে এবারে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে একটা মশলার ঘোল বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। জল দিয়ে একটা ঘোল বানিয়ে নেব। এইভাবে সুন্দর করে একটা ঘোল বানিয়ে নিয়েছি। এটা এখন রেখে দেবো, রান্নার কাজে লাগবে। প্রথমে আমি কুমড়োটা ভেজে নেব। সর্ষের তেলটা দিয়ে দিলাম, দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে ভেজে নেব। আর এখানে কুমড়োতে আপনারা লবণ দেবেন না, লবণটা দিলে কুমড়ো থেকে জল কাটতে শুরু করবে, তখন কুমড়োটা উপরের অংশটা সেদ্ধ হবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তাই এখানে লবণ না দিয়ে ভেজে নেবেন। কুমড়োটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে প্রায় 40 ভাগ মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। জিরে একটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
একটু ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। অল্প কিছু সময় পরে ঢাকাটা খুলে নিতে হবে। খুলে নিয়ে আলুটাকে আবার ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে আলুটা নিচে বসে না যায়। এইভাবে একটু মিশিয়ে নিয়ে ঢাকাটা আবার দিয়ে দিতে হবে। এইভাবে আমি আলুটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কিছু সময় পরে আবারও ঢাকাটা খুলে দিলাম। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অল্প কিছুটা পরিমাণ হিং দিয়ে দিলাম। হিংটা দিয়ে আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব। হিংটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আরও কটা জিনিস দিয়ে দেবো। আমি এখানে 50 গ্রাম ছোলা নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা মতো। আপনারাও এরকম 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে নেবেন। এবারে এর মধ্যে নারকেল কুড়ো অল্প পরিমাণে দিয়ে দেবো। দিয়ে এবারে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি মশলার যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। ঘোলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার ঘোলটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে ভেজে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কুমড়োর ছক্কাটা যেহেতু নিরামিষ রান্না, আপনারা যে কোনো পুজোর দিনে, কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে খেতে পারবেন। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। দিয়ে অল্প কিছু সময় ফুটিয়ে নেব।
অল্প কিছু সময় ফুটিয়ে নিয়েছি, সব সবজি সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, গুঁড়ো করে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি নারকেলের কুড়ো দিয়ে দেবো অল্প পরিমাণে, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দেবো। তো আমি যেভাবে সহজ পদ্ধতিতে রান্নাটা করলাম আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিলাম।